তো hi everyone, this is Sagar Roy and welcome to Roy Sagar Vlogs. আর আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য, মানে তাদের জন্য যারা পুরী ভ্রমণের স্বপ্ন দেখে এসেছেন বহু দিন ধরে। আর সবার আগে আজ সবাইকে শুভ রথযাত্রার শুভেচ্ছা। পুরীকে বলা হয় বাঙালির সেকেন্ড হোম। তাই বাঙালির জন্য পুরী শুধুমাত্র একটা পর্যটন স্থল নয়, এটা একটা অনুভূতি। আর পুরীর রথযাত্রা সে তো গোটা পৃথিবীতে বিখ্যাত। পুরীর সমুদ্রের ঢেউ যখন আপনার শরীর ছুঁয়ে যায়, মনে ছুঁয়ে যায়, তখন মনে হয় যেন স্বয়ং জগন্নাথ দেব নিজেই আপনাকে আশীর্বাদ করে যাচ্ছেন। জগন্নাথ দেবের দর্শন, সমুদ্রের অসাধারণ রূপ আর সন্ধেবেলায় সি বিচে বসে আড্ডা বা ঘুরে বেড়ানো, সব কিছু মিলে পুরী যেন একটা আত্মার নিরাময় কেন্দ্র হয়ে উঠেছে। পর্যটন পরিসংখ্যান বলছে পুরীতে মোট যত পর্যটক আসেন তার মধ্যে 70%ই বাঙালি। তাই পুরীর মূল যে তিনটি road, Swargadwar road, New Marine Drive এবং চক্রতীর্থ রোড, এই যে অঞ্চলগুলো, এটা হয়ে উঠেছে যেন গোটা একখণ্ড বাংলা। রাস্তাঘাট, দোকানপাট, হোটেল কিংবা সাইনবোর্ড সমস্ত কিছুতে দেখবেন বাংলা ভাষার ব্যবহার রয়েছে, যা বাঙালিকে নিজের বাড়ির মতো একটা অনুভব করায়। তবে এক্ষেত্রে ঘুরে ফিরে একটাই প্রবলেম যেটা সবসময় হয়, কোনটা জানেন? হোটেল খুঁজে পাওয়া। আর সিজনে গেলে দাম আকাশ ছোঁয়া, আর অফ সিজনে গেলেও ঠিকঠাক জায়গা পেতে একটা দুশ্চিন্তা লেগেই থাকে। তাই আপনাদের এই দুশ্চিন্তা দূর করতে আজ আমি নিয়ে এসেছি পুরীর প্রায় প্রায় নয়, 110টা প্লাস হোটেলের সরাসরি ফোন নাম্বার। না কোনো প্রকার কোনো অ্যাপ নয়, কোনো প্রকার কোনো কমিশন নয়, সরাসরি হোটেলের সঙ্গে কথা বলুন আর দরদাম করুন, বুক করুন। আর এই লিস্টে আপনি যা যা পাবেন তার মধ্যে রয়েছে sea view hotel, budget friendly lodge, family hotel যেখানে রান্না করার ব্যবস্থা রয়েছে, couple friendly option, rail station এবং সমুদ্রের কাছাকাছি লোকেশন। তবে তার আগে সাবধান, হোটেল বুকিংয়ের আগে মাথায় রাখবেন এমন কিছু কথা, এমন কিছু জিনিস যেটা না করলে হয়তো হতে পারে আপনার বিপদ বা ফাইন্যান্সিয়াল লস। আর যদি আমার পুরী সিরিজের বাকি ভিডিওগুলো দেখতে চান, সেখানে আমি ঘুরে দেখিয়েছি পুরীতে দেখতে হলে কোথায় কোথায় কী কী দেখবেন সমস্ত কিছু, সেগুলোর জন্যে আই বাটনে এদিকে অথবা ডিসক্রিপশন বক্সে ফলো করতে পারেন। কিন্তু একটা কথা বলি, পুরী মানে শুধুমাত্র যে ঘুরে দেখা তা নয়, এটা একটা বিশ্বাস, একটা শান্তি। অনেকেই আছেন যাদের জীবনের কঠিন সময় কাটিয়ে একবার পুরীর জগন্নাথ মন্দিরে ঘুরে গিয়ে কিছুটা শান্তি খুঁজে পান। কেউ আবার হারানো প্রিয়জনের স্মৃতি নিয়ে বসে থাকেন সমুদ্রের ধারে। কারো কাছে এটা হানিমুন স্পট, কারো কাছে জীবনের শুরু করার একটা প্রেরণা। এই পুরী, এই সাগর আর এই সমুদ্র তীরের ফুচকা, এগুলো শুধুমাত্র কোনো দৃশ্য নয়, এটা হলো জীবনের এক অমূল্য এক অনুভূতি।
এবার প্রত্যেকটা হোটেলের ফোন নাম্বার, লোকেশান তো আমি দিয়ে দেব, তার আগে একটা বিষয় আমি খুব স্পষ্টভাবে জানাতে চাই যে এই ভিডিওতে যে 100টি হোটেলের ফোন নাম্বার আমি শেয়ার করেছি তার কোনোটির সঙ্গে আমার পার্সোনাল কোনো পরিচয় নেই। আমি কোনো হোটেল বুকিংয়ের মধ্যস্থতাকারী নই, কারো কাছে কোনো প্রকার কমিশনও আমি খাচ্ছি না, কমিশনও আমি পাচ্ছি না। আমি কেবলমাত্র আপনাদের সুবিধার জন্য সংগ্রহ করা তথ্যগুলো একসঙ্গে করে দিচ্ছি। তাই যদি কোনো প্রকার কোনো অসুবিধা বা ভুল বোঝাবুঝি হয়, তার জন্যে আমি সাগর রায় বিন্দু মাত্র দায়বদ্ধ নই। সম্পূর্ণ দায়ভার আপনি এবং হোটেল কর্তৃপক্ষের মধ্যেই নির্ধারিত থাকবে। তাই বুকিং করার আগে কয়েকটি পয়েন্ট মাথায় রাখুন। ১, প্রথমে ফোন করে ভালোভাবে কথা বলে দেখুন হোটেলের লোকজনের ব্যবহার, পরিষেবা কেমন, এটা কতটা আন্দাজ করা যায়। সাথে হোয়াটসঅ্যাপে ঘরের ছবি, লোকেশন এবং ফ্যাসিলিটিস ক্লিয়ারলি চেয়ে নিন। ৩, যতটা সম্ভব অগ্রিম পেমেন্ট এড়িয়ে চলুন। যদি করতেই হয় খুব সামান্য অগ্রিম দিন এবং রিসিপ্ট বা স্ক্রিনশট রেখে দিন। ৪, গুগল রিভিউ বা ম্যাপে হোটেলের রেটিং এবং অবস্থান একবার যাচাই করে নিন। ৫, কোনো তথ্য প্রমাণ হিসেবে রাখতে হলে চ্যাট বা মেসেজ রাখুন। শুধুমাত্র ফোনে কথা বলে পরবর্তীতে কিছু প্রমাণ থাকে না, কল রেকর্ডিং করতে পারেন। আর এর মধ্যে থেকে যে কোনো ফোন নাম্বারে যোগাযোগ করে সেই হোটেলে আপনার যদি অভিজ্ঞতা ভালো হয়, তাহলে একবার কষ্ট করে এই ভিডিওর কমেন্ট বক্সে হোটেলের নামটা অবশ্যই জানাবেন। এতে পরবর্তীতে যারা ভ্রমণ করবে তাদের উপকার হয়। তো বন্ধুরা, ট্রাভেল মানে শুধুমাত্র ঘোরাঘুরি তা নয়, সেটা যেন একটা নিরাপদ, নিশ্চিন্ত আর আনন্দময় হয়, সেটা আমাদের নিজেদেরই দায়িত্ব। তাই নিজের জন্য আর পরিবারের জন্য একটু সচেতন থাকুন আর একটু যাচাই করে বুকিং করুন। এবার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি একটা পিডিএফের লিঙ্ক, যেখানে পুরীর 100টিরও বেশি হোটেলের লিস্ট রয়েছে নাম্বার সহ। ডাউনলোড করুন, সেভ করে রাখুন, যে কোনো সময় কাজে আসবে। আপনি চাইলে আমাকে কমেন্ট করেও জানাতে পারেন কোনো অসুবিধা সুবিধা, আমি তবে এডিট করে দিতে পারি। অবশ্যই জানান যে কোন হোটেলটি আপনার জন্য সুবিধাজনক হয়েছে, ভালো লেগেছে। আর ভবিষ্যতে হোটেল যদি ঘুরে ঘুরে বা কোনো প্রকার অন্য কোনো সাহায্য, অন্য কোনো বিষয়ে ভিডিও বানালে আপনার সুবিধা হয়, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, কমেন্টস করুন আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সঙ্গে থাকুন। আর পুরীতে আপনার যাত্রা যাতে শুভ হয়, যাত্রা মসৃণ হয়, তার জন্য আমি আমার তরফ থেকে উইশ করি। জয় জগন্নাথ।